আজকে তোমাদের একদম সিম্পলভাবে বোঝাবো অল্প বেতনে সাত হাজার টাকায় সংসারের money save কিভাবে সম্ভব। একদম অল্প বেতনে কিভাবে সাত হাজার টাকায় money save সম্ভব। কম বেতন প্লাস money save হতেই হবে, money save হতেই হবে। কিভাবে হবে সেটা কিন্তু আমি জানি না, আমরা জানি না, কিন্তু কি আমাদের হতে হবে, কিছুটা হলেও তো money save করতে হবে। বেতনটা তো আর বাড়বে না, কিন্তু money টা Save করতে হবে। দেখো একদম সিম্পলভাবে সুন্দরভাবে আমি ছক বেঁধে কষে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। প্রথমত খাওয়া খরচ প্রথম সপ্তাহ সাতশো টাকা লাগবে খাওয়া খরচ, আর হচ্ছে একশো টাকা করে সাত দিন হচ্ছে তোমার লাগছে সাতশো টাকা হলো প্রথম সপ্তাহ। সেম দ্বিতীয় সপ্তাহ খাওয়া খরচ তোমার সাতশো টাকা লাগছে খাওয়া খরচ, একশো টাকা করে সাত দিন। তৃতীয় সপ্তাহ খাওয়া খরচ সাতশো টাকা করে, সেম একদম। চতুর্থ সপ্তাহ সেম। তাহলে আমি খাওয়া খরচ রেখেছি প্রতিটা সপ্তাহে সাতশো। আগে পেটে খেতে হবে, পেটে যদি খাবারটা আমি না দিই তাহলে কিন্তু আমাদের সংসার চালানো বৃথা। আগে কিসের জন্য খাচ্ছি? পেটে খাওয়ার জন্য। তো রইল কি তাহলে প্রথম সপ্তাহ, দ্বিতীয় সপ্তাহ, তৃতীয় সপ্তাহ, চতুর্থ সপ্তাহ হয়ে গেল আমার চারটে সপ্তাহ একদম বার হয়ে গেল। এবার হচ্ছে রইল মাসকাবারি বাজার। একটা হলো খাওয়া খরচ, এবার হলো মাসকাবারি বাজার। মাসকাবারি বাজার আছে চাল আটচল্লিশ টাকা করে যদি আমি চাল তিন কিলো কিনি, মানে আমার সপ্তাহে তিন কিলো যায়, তাহলে কিন্তু আমার একশো চুয়াল্লিশ টাকা সপ্তাহে চাল যাচ্ছে। ডাল হচ্ছে দুশো গ্রাম করে যদি কিনি কুড়ি টাকা করে ডাল, মানে একশো টাকা, যেটা হচ্ছে কেজি, হ্যাঁ এক কেজির দাম যেটা একশো টাকা, সেটা হচ্ছে কুড়ি টাকা দুশো গ্রাম। নুন হচ্ছে আঠাশ টাকা, যেটা টাটা নুন আমরা তিরিশ দিনের কিনে নিলাম। তেল হচ্ছে একশো দশ টাকার তেল, সেটা হচ্ছে আমার দুটো লাগলো হচ্ছে দুশো কুড়ি টাকা, দুটো কি চারটে, যে এটা হচ্ছে সপ্তাহের হিসাব। মশলা হচ্ছে তিরিশ টাকা করে মশলা, তাহলে টোটাল আমার সপ্তাহে হিসাব রাখছি আমি সাড়ে তিনশো টাকার, তিনশো বত্রিশে আমি সাড়ে তিনশো টাকার হিসাব রাখছি একদম তেল নিয়ে, মানে প্রতিটা সপ্তাহে এক একটা করে তেল হবে এক কেজি, তাহলে চার কেজি চার লিটার তেল হচ্ছে কিন্তু, ঠিক আছে। আগে তোমরা দেখো খরচ কত হচ্ছে, তাহলে আমার খাওয়া খরচ হলো দু হাজার আটশো টাকা, মাসকাবারি খরচ হলো আমার চোদ্দোশো টাকা, মানে তিনশো পঞ্চাশ টাকা করে ধরেছি, চারটে সপ্তাহে গেলে আমার চোদ্দোশো টাকা খাওয়া খরচ, মাসকাবারি বাজার খাওয়া খরচ, মাসকাবারি বাজার ডান কমপ্লিট। এবার চলো স্কুল। স্কুল হচ্ছে জানি আমরা সবাই যে স্কুল আমরা একটা ছ হাজার সাত হাজার স্কুলে বেতনে কখনো ইংলিশ মিডিয়াম সম্ভব না, কখনোই সম্ভব না, বলে তো লাভ নেই, কখনোই সম্ভব না। একটা ফ্রি স্কুলে পড়লাম, ফ্রি মানে গভর্নমেন্ট স্কুলে। গভর্নমেন্ট স্কুল কেন দিয়েছে? ওখানেও ভালো ভালো টিচার আছে, পড়াশোনা করতে পারি। শুধু কি টিউশনটা আমি একটা ভালো দিলাম, ধরো পাঁচশো টাকার মধ্যে আমি একটা টিউশন দিলাম, আমি কোনো ক্লাস মেনটেন করিনি। এমন একটা একটা কোচিংও আছে যারা মাধ্যমিক দেবে, নাইন পড়ো, এইট পড়ো, সব সাবজেক্ট পাঁচশো টাকায় কোচিং পড়া যায়, ঠিক আছে? আমি একদম ছোট থেকে নিয়ে বড় পর্যন্ত পাঁচশো টাকার একটা হিসাব দিলাম। গ্যাস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, ইলেকট্রিক হচ্ছে চারশো টাকা, ভাড়া হচ্ছে গাড়ি ভাড়া পাঁচশো টাকা, ফোন হচ্ছে ছশো টাকা। টোটাল আমার খরচ হলো তাহলে কিন্তু আমার সাত হাজার পঞ্চাশ টাকা আমার টোটাল, মানে আমার মাসকাবারি খাওয়া খরচ আর হচ্ছে এতগুলো আনুষঙ্গিক নিয়ে আমার কিন্তু টোটাল হলো হচ্ছে সাতশো টাকা। এখন তো ফোন দিতেই হবে বাস, গাড়ি ভাড়া মানে যেখানে গন্তব্যস্থলে যেতে গেলে ভাড়া লাগবে, ইলেকট্রিক চারশো টাকা রেখেছি, আর হচ্ছে গ্যাস তো আটশো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা স্কুল। টোটাল হলো আমার সাত সাত হাজার পঞ্চাশ টাকা। এবার বলবে তাহলে তো সাত হাজার টাকার আমার বেতন, পঞ্চাশ টাকা এক্সট্রা হলো, তাহলে আবার money সেভটা কি করে হবে? money save কি করে হবে? কি করে হবে money save? চলো সেখানটা এবার দেখাই তোমাদের। একদম ছোট্ট ছোট্টভাবে তোমাদের money save হয়ে যাবে। প্রথম সপ্তাহ থেকে আশি টাকা বাঁচাবে, মানে সাত দিনে যদি আমি দশ টাকা কুড়ি টাকা মানে তোমার আশি টাকা করে বাজার করলে, ধরো কুড়ি টাকা করে বাজার করলে কুড়ি টাকা সেভ হলো, দশ টাকা সেভ হলো, তাহলে প্রথম সপ্তাহে আমি আশি টাকা সেভ করলাম, দ্বিতীয় সপ্তাহে আমি ষাট টাকা সেভ সেভ করলাম, চতুর্থ সপ্তাহে আমি হচ্ছে সত্তর টাকা সেভ করলাম, পঞ্চম সপ্তাহে আমি সত্তর টাকা পঞ্চাশ টাকা সেভ করলাম। এবার পঞ্চম সপ্তাহে পঞ্চাশ টাকা মানে আরও তোমার কমের মধ্যে, মানে দু টাকা চারটা মানে ছ টাকা সাত টাকা করে সেভ করলে, ঠিক আছে? সাত দিনের কিন্তু এটা, সাত দিনের, হ্যাঁ। তাহলে একশো টাকা যদি সত্তর টাকা সেই সপ্তাহে, চতুর্থ সপ্তাহে সত্তর টাকা তুমি সেভ করছো, মানে তোমার নব্বই টাকার মধ্যে বাজার করতে হচ্ছে, একদম সুন্দরভাবে হয়ে যাবে। তিনজন ব্যক্তির নব্বই টাকার মধ্যে স্বামী স্ত্রী বাচ্চা একদম ঠিকঠাক হয়ে যাবে। ষাট টাকার বাজার যদি তুমি সেকেন্ড সপ্তাহ সপ্তাহে বার করো, তাহলে তোমার সেখানেও কিন্তু আশি টাকা নব্বই টাকার মধ্যে বাজার হচ্ছে, আর এখানে তো তোমার আশি টাকার মধ্যে বাজার হচ্ছে। তো এইভাবে কিন্তু আমাকে টোটাল বাজার কিন্তু যদি আমি হিসাব করি, তাহলে কিন্তু আমার আশি ষাট সত্তর পঞ্চাশ মানে টোটাল আমার কিন্তু খাওয়া খরচ হচ্ছে হচ্ছে দুশো ষাট টাকা কিন্তু আমার money save হচ্ছে, মানে মাসে আমার দুশো ষাট টাকা money save হয়ে গেল।
এবার আসি মাসকাবারি বাজারে। মাসকাবারি বাজারে দেখো একশো দশ টাকা করে আমি তেল দিয়েছিলাম, যেটা সপ্তাহে, তাহলে আমার চারটে সপ্তাহে তেল কত হচ্ছে? একশো দশ ইন্টু চার মানে কত হচ্ছে? চার শূন্য শূন্য, চার একে চার, চার একে চার, চারশো চল্লিশ টাকা আমার তেল হচ্ছে। সেখানে চার লিটার তেল, তিনজন ব্যক্তির দু লিটার তেল কিন্তু এনাফ, ঠিক আছে? তাহলে কিন্তু আমার দুশো কুড়ি টাকা সেভ, তার মানে আমার তেলে হচ্ছে দুশো কুড়ি টাকা সেভ হচ্ছে। এবার চলো তোমাদের দেখায় আটচল্লিশ টাকা করে কিন্তু যে চালের কথাটা আমি বলেছিলাম প্রতি সপ্তাহে তিন কিলো করে লাগবে, মানে তোমার কিন্তু প্রতি সপ্তাহে তিন কিলো করে মানে একশো চুয়াল্লিশ ইন্টু ফোর, একশো চুয়াল্লিশ ইন্টু ফোর যেটা তোমার লাগছে একশো চুয়াল্লিশ টাকা করে, সেটা কিন্তু তোমার দাম পড়ছে পাঁচশো ছিয়াত্তর টাকা। চাল কিন্তু তোমার সেফ। এবার তুমি কি বলছো চাল ছাড়া খাবো কি? গভর্নমেন্ট থেকে যেটা আমরা রেশনের চাল পাই, আমরা যদি ওটা কিনতে পারি বা এক্সেস যদি আরও একটু লাগে, তিনটে কার্ড, তিনটে কার্ডে আমরা পেয়ে যাব। দু কেজি করে যদি দেয়, তিন দুগুণে ছয়, ছ কেজি চাল কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। এক্সট্রা যদি আমরা কিনি সেখান থেকেও আমরা কিনতে পারবো, ঠিক আছে? তাহলে কিন্তু আমার চালটা ফ্রিতেই হলো। এবার হচ্ছে চাল আর হচ্ছে খাওয়া খরচ মিলিয়ে কিন্তু আমার সাতশো ছিয়ানব্বই টাকা কিন্তু সেফ হলো। তাহলেও কিন্তু আমার এদিক থেকে দেখা গেল আমার কিন্তু চোদ্দোশো টাকা মাসকাবারি বাজার থেকে কিন্তু আমার সাতশো ছিয়ানব্বই টাকা সেফ হলো। তাহলে কিন্তু আমার money save টোটাল কিন্তু আমার হবে থেকে দেখতে গেলে খাওয়া খরচে দুশো ষাট টাকা তে আর হচ্ছে মাসকাবারি বাজার হচ্ছে সাতশো ছিয়াত্তর টাকা, টোটাল আমার কিন্তু সেফ হলো এক হাজার ছাপ্পান্ন টাকা। তাহলে হিসাব মতন কিন্তু আমার ছ হাজার টাকার মধ্যে কিন্তু সংসার চললো। এবার এই যে হাজার টাকা সেভ হচ্ছে, খরচ যা কিছু লাগলো আমি নিতে পারলাম। তাহলে আমি কি দেখালাম, সংসারটাও পুরো দেখালাম, সাত হাজার পঞ্চাশ টাকাটা বেরোচ্ছে। এবার তোমরা যদি চাও তো ওখান থেকে বুদ্ধি কাটিয়ে এইভাবে ম্যানেজ করলে কিন্তু তোমাদের ছ হাজার টাকার মধ্যে সংসার চলে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। নেক্সট ভিডিওটা তোমাদের সামনে হাজির হব।